প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। এটা হচ্ছে বারো ফিটের একটি সাব রাস্তা। এই বারো ফিট সাব রাস্তা সংলগ্ন তিন শতাংশ তিন পয়েন্টের মধ্যে একটি রেডিমেড বাড়ি বিক্রি হবে। এই হচ্ছে সেই রেডিমেড বাড়িটি। বাড়িটি সাভার পৌরসভা এক নং ওয়ার্ড পূর্ব জামশিং এলাকাতে অবস্থিত। বাড়িটির সীমানাটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডান পাশের সীমানা এই পিলার পর্যন্ত, এবং বাম পাশের সীমানা হচ্ছে এই বরাবর। বাড়িটি দোতলা বাড়ি, ব্রিক্সের উপর নির্মাণ করা হয়েছে। কিছু কাজ এখনও ইনকমপ্লিট আছে, আপনাকে করে নিতে হবে। চলুন বাড়িটির ভিতর প্রবেশ করা যাক। আমি আবারও বলছি, বাড়িটিতে জমির পরিমাণ তিন শতাংশ তিন পয়েন্ট এবং বাড়িটির লোকেশন হচ্ছে ঢাকা জেলার সাভার উপজেলায় সাভার পৌরসভা এক নং ওয়ার্ড পূর্ব জামশিং এলাকায় অবস্থিত। পূর্ব জামশিং এলাকাটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে অবস্থিত। রেডিও কলোনি বাস স্ট্যান্ড থেকে পূর্ব জামশিং এলাকাটিতে পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট সময় লাগবে এবং অটোতে করে আসলে অটো ভাড়া নেবে মাত্র দশ টাকা। নিচতলায় মোট রুম আছে দুইটি, দুইটি ওয়াশরুম আছে এবং একটি রান্নাঘর আছে এবং ডাইনিং স্পেস আছে। এটি হচ্ছে একটি বেডরুম এবং এই পাশে রয়েছে আরেকটি বেডরুম। এটি হচ্ছে মাস্টার বেড। রুমটির সাথে অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। চলুন ওয়াশরুমটি দেখাচ্ছি। ওয়াশরুমটি মোটামুটি বড় আছে। এটি হচ্ছে মাস্টার বেড। নিচতলায় মোট রুম আছে দুইটি এবং দুটি ওয়াশরুম রয়েছে, একটি রান্নাঘর রয়েছে। এটি হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটিও মোটামুটি বড় আছে, উপরে তাক করা আছে থালা বাসন রাখার জন্য এবং রান্নাঘরে দুইটি জানালা রয়েছে। রান্নাঘরের সাথে রয়েছে আরেকটি ওয়াশরুম। চলুন এবার দোতলায় যাওয়া যাক। দোতলাতেও একই সিস্টেম। আমাদের এই এলাকাটিতে এবং এলাকাটির আশেপাশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে এবং সব কিছুই অগণিত পরিমাণে রয়েছে। এখানে আপনি পৌরসভার সকল সুযোগ সুবিধা পাবেন। একটা পরিবারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি থেকে যা যা লাগে এভরিথিং আপনি এই এলাকাটিতেই পাবেন, দূরে কোথাও যেতে হবে না। এটি হচ্ছে একটি বেডরুম। উপরে টিন শেড দেওয়া হয়েছে। বাড়িটি ব্রিক্সের উপরে নির্মাণ করা হয়েছে, ফাউন্ডেশন দেওয়া হয়নি।
আশেপাশের পরিবেশ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন গাছগাছালি আছে। এখানে আপনি শহুরে পরিবেশ এবং গ্রাম্য পরিবেশ উভয় ধরনের পরিবেশই উপভোগ করতে পারবেন। বাড়িটিতে নিচতলায় এবং দোতলায় একই সিস্টেম, তবে নিচতলাতে দুইটি ওয়াশরুম রয়েছে এবং দোতলায় একটি ওয়াশরুম রয়েছে। তবে দোতলার রান্নাঘরটি নিচতলার রান্নাঘরের থেকে তুলনামূলকভাবে একটু বড় করা হয়েছে। এটি হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটিও নিচতলার থেকে বড় করা হয়েছে। চলুন এবার রান্নাঘরটি দেখা যাক। রান্নাঘরটিও বেশ বড়, নিচতলা থেকে রান্নাঘরটি বেশ বড় করা হয়েছে এবং আশেপাশের পরিবেশ দেখতে খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। পাশে রয়েছে বাংলাদেশ বেতার। বাড়িটিতে জমির পরিমাণ তিন শতাংশ তিন পয়েন্ট। আমি আবারও বলছি, বাড়িটিতে জমির পরিমাণ তিন শতাংশ তিন পয়েন্ট এবং বাড়িটির লোকেশন হচ্ছে ঢাকা জেলার সাভার উপজেলায় সাভার পৌরসভা এক নং ওয়ার্ড, পূর্ব জামশিং এলাকা। এলাকার নাম হচ্ছে পূর্ব জামশিং। আমাদের তিন শতাংশ তিন পয়েন্টের এই রেডিমেড বাড়িটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র আটচল্লিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, বাড়িটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে আটচল্লিশ লক্ষ টাকা। দামাদামি করার কোনো সুযোগ নেই, একদম। শুধুমাত্র প্রকৃত ক্রেতাগণই যোগাযোগ করবেন। নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।